পাহাড়িদের সেদ্ধ সবজি আর ভর্তা আমার মনে হয় যে কেউ একবার ট্রাই করা উচিত, কারণ আমি এবার প্রথম ট্রাই করলাম এবং আসলেই অনেক মজা এবং স্বাস্থ্যকর আমার কাছে মনে হয়েছে। যারা ডায়েট করছেন তারা অনায়াসে এটা খেতে পারেন। আর আমার কাছে এটা অসাধারণ লেগেছে এবং পাহাড়িরা সত্যিই একটা অসাধারণ খাবার খায় আমার মনে হয়। আমি রান্না করার পরে এটা আমি আসলে বুঝতে পেরেছি। তা আমি অনেক রকম সবজি নিয়েছি, সবগুলো সবজিকে আমি আমার সাইজ মতো, মানে আমার মন মতো করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ছোটো বড় অ্যাডজাস্ট করে কেটে নিতে পারেন। তো আমি বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি আর বরবটি। আর ওরা তো সবসময় সবজিগুলো একটু বড় করে কেটে তারপরে হচ্ছে সেদ্ধ করে, তাতে করে মানে ভিতরে যে পুষ্টিগুণটা ওটা ঠিক থাকে হয়তোবা এটাই, আর না হলে ওদেরই মানে ইয়ে যে বড় করে সেদ্ধ করা। তো এটা আসলেই অনেক মজা। তো আমি প্রথমে সবগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর একটু লবণ দিতে হবে। লবণ হচ্ছে সেদ্ধর সময় লবণটা না দিলে খাওয়ার সময় লবণ মেখে, মানে কাঁচা লবণ না খাওয়াচ্ছে, সেদ্ধর সময় একটু লবণ দিয়ে দেওয়াই ভালো। তো আমি এভাবে করে উল্টে পাল্টে সব কিছু সেদ্ধ করে নিচ্ছি। তো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। তো সবগুলো আমি তুলে নিব, কিন্তু এটার কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দরই আছে। তারপরে সবগুলো আমি তুলে নিব একে একে। তারপরে তোলার পরে এরপরে আমি যাব অন্য প্রসেসে, অর্থাৎ ভর্তা। আর ওদের ভর্তাটা হচ্ছে শীতল যে হচ্ছে ওদের কিনতে পাওয়া যায় সেটাই। তো আমার কাছে এই মুহূর্তে তো সেটা নেই, তা আমি হচ্ছে অন্যভাবে করব। তো আমি এর মধ্যে আবার শাকটাও সেদ্ধ করে নিচ্ছি, একই পানিতেই তুলে নিয়ে আমি শাকটাও সেদ্ধ করে নিব। আর শাকটা সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, যেহেতু এটা একেবারেই কচি শাক ছিল। তো সত্যি এটা আমি যখন খেয়েছিলাম অনেক মজা ছিল। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার বারবার জিভে পানি চলে আসছিল, আবার কখন আমি করে খাবো, বিষয়টা এরকম। তো দেখতে থাকেন কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়নি, অনেক সুন্দর একটা কালার আছে। তো আমি একই পাত্রেই আবার হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তো এটাকে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে সেদ্ধ সবজির সময় চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। তা আমি এখানে হচ্ছে কিছুটা শুটকি দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ফাইসা শুটকি বলে। তো আমার সেদল শুটকি ছিল না, এজন্য আমি ফাইসা শুটকিটাই দিয়েছি। তো দিয়ে এটাকে ভালো করে টেলে নিচ্ছি একদম পোড়া পোড়া করে। তো এটা আসলে অলরেডি আপনি দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি মানে পোড়া পোড়া হয়ে ধোয়া বের হয়ে যাচ্ছে। তো আমার এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো নামিয়ে আমি এটাকে হচ্ছে এরকম একটা হচ্ছে শিলপাটা যে নোড়া, ওটা দিয়ে আমি হচ্ছে এটাকে থেত করে নিচ্ছি। অথবা আপনারা চাইলে সরাসরি ব্লেন্ডও করে ফেলতে পারেন, বা হচ্ছে যাদের ভর্তা করা যে পাত্রটা আছে সেটা থাকলে সেটা দিয়ে করা যায়। তো আমি এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এই ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে ধনে পাতা। তো এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমি আমার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিব।
তো হচ্ছে দেখেন, এটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটা আরেকটু যদি আপনারা ম্যাশ করতে চান, সেক্ষেত্রে ব্লেন্ডারে একবারে ব্লেন্ড অথবা শিল্পাটা একবারে বেটে নিতে পারেন। তা আমি এভাবেই খেতে ভালো লাগে। পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়ে আমার ভালো লাগে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তা আমার সব কিছু রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এতটা মজা ছিল সবগুলো সবজি, সত্যি মজা। তো আমি একটু ভাত দিয়ে আবার খেয়েও দেখছিলাম যে হচ্ছে কেমন হয়েছে। আমি একটু ভাত নিয়েছি, ভর্তা আর সব কিছু ভর্তার সাথে সব সবজি একটু একটু করে দিয়ে আমি খেয়েছি, সত্যি অনেক মজা। তো যারা স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন তারা আমার মনে হয় এই ধরনের খাবার বেছে নিতে পারেন বা মাঝে মাঝে ভালোই লাগে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।